হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। বিন্দাসে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের থেকে স্টার্ট করলাম ব্লগ ভিডিও। তো তোমরা এবার থেকে রেগুলার ব্লগ পাবে। তো নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর পাশে বেল ঘন্টি আছে সেটা টিপে অল করে রাখো, যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমি একটা পিকনিকে এসেছি, সেই পিকনিকের ভিডিও তোমাদের সবাইকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো।
এইভাবে করবে?
তানভীর ওদিকে
আরে কমা।
লাঠির গেছে তো গেছে, আসে না কে? ওরে ধর।
বাবা,
ভিডিও করছিস কি তুই?
ওই যে, হ্যাঁ, তোমার ভিডিও করি করি।
করতে বললো।
এই তোমার হাত সরাও, পাহাড়ের থেকে বড়।
নে নে, নায়িকা বেলছে নে। ঠিক আছে, এমনিতে ফেমাস আছে, ঠিক আছে।
হইছে হইছে, ও আজকে পুরো জল দাও, জল জল খাবে, অল্প করে দাও জল।
10 মিনিট করবো, তারপরে 1 মিনিট হলো না।
আরে দে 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 দে, হে পুড়ে গেল, গ্যাস বেশি দেওয়া।
ভিতরে কাঁচা থাকবে, উপরে হয়ে বসে থাকবে।
আরে আরো তো কমানো যায়।
তো একটু আগে তোমরা সবাই দেখলে আমি লুচি বেলছিলাম। তো লুচি বেলার পর লুচি ভাজা হলো, এখন খাবার দিচ্ছে। তো এই যে লুচি দিচ্ছে সবাইকে, আমিও বসেছি, আমাকেও দেবে। তো ভয়েস রেকর্ডটা পরে দিচ্ছি, তো সবাই কিছু মনে করো না। তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো লুচি দিয়েছে আর আলুর দম, আলুর দমটা সেরা হয়েছিল। তো আমি খাচ্ছি, তোমরা দেখো, ওকে? তো আমি কিসের জন্য এত হা হা করে দাঁত বের করে হাসছি আমি জানি না, ঠিক মনে নেই আমার, কেন ভিডিওটা পরে এডিট করছি তো তাই। তো তোমরা কিছু মনে করো না ভিডিওটা।
বলে মনে হয় সি দিয়ে দেখ সর্দি।
কি বাড়ি আছে?
হাড়ি কত বড় লাগবে? এটা কম বড় হাড়ি?
এইটাতেই হয়ে যাবে।
এটা 5 কিলো হাড়ি, 5 কিলো না কয় কিলো যেন হাড়ি এটা।
মনে হচ্ছে লুচি খেয়েই যাই।
তিন নিয়ে আয় নে।
ওটারও আছে।
আরে আরো দুজন খাবে বলছে।
লুচি খেলে তোমার ইয়ে হবে, পরে আর খিদে পাবে না।
আরে ওকে
আরে পায়খানা চলে যাবো আমি।
ওই হাতে দেখ
কয়টা? আরে ঠিক আছে, একটু হাত না। আরে তরকারি দে।
তরকারি
আচ্ছা।
গরম করে গামলা ধরে
থাক, ঝোল ঝোল থাক, হয়ে যাবে হয়ে যাবে।
কেমন হয়েছে তরকারি?
আসিস না।
এটা দে
কি
তরকারিটা ভালো যেহেতু মটরশুঁটি দিয়ে দিতে বলে তাই না ভালো লাগতো না।
তরকারি ভালো হয়েছে। আর নুনও দেওয়া যেত, নুন জানিস তো।
না না দিবি না, না।
তরকারিতে নুন দিচ্ছিলি তখন ঠিকই করছিলি, আর একটু নুন লাগতো। আমি নুন খাই না, তারপরে নুন লাগতো না।
মটর হালকা লাগতো দিতে মটরশুঁটির জন্য একটু ভালো লাগে তরকারিটা।
হুম।
তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার এরা বসে বসে গান বাজাচ্ছে। খাওয়ার পর রেস্ট নিয়ে এই দাদাটা আর সৌরভ দুজন মিলে মাংস আনতে গেছিলো, তো মাংস নিয়ে আসা হয়ে গেছে। তো জিজু আর দাদা দুজন মিলে মাংসটার মধ্যে লেবু কেটে চিপে চিপে দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা।
তো দিদি আর জিজু দুজন মিলে মাংসগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে। আর দিদি ভিডিওটা করার সময় বলছিল আমাদের কারোর মুখ তুলবি না, জাস্ট মাংস তোল, কারণ দিদি লজ্জা পাচ্ছিলো সেই কারণে। তো যদি ভয়েসটা দিতাম তো তোমরা শুনতে, আর এত হাসতে কি বলবো, প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিলো, কিন্তু তখন গান চলছিল, তো ওটা দিলে কপিরাইট ক্লেম চলে আসবে, সেই কারণেই দিলাম না। তো মাংসটা তো দেখলেই তখন লেবু মাখিয়ে রেখেছিলো, তো এখন মাংসটা জল দিয়ে ভালো করে ধুচ্ছে দুজন মিলে, ডলে ডলে কষলে কষলে ধুচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। তো তখন দেখলে মাংস ধুচ্ছিল, তো মাংস ধোয়া হয়ে গেছে। তো এখন আমি আর দিদি দুজন মিলে কাজ করছি, দিদি রসুন ছাড়াচ্ছে আর আমি আলু কাটছি। তো তোমরা দেখো।
এ কি মাংস কাটবি নাকি তুই? ওই দিয়ে এই রে বল, এদিকে আয়, পড়ে যাবি।
ও বাদ দাও।
কি বাইকে?
মাইকের কোনায়।
কে?
তুই।
ভালো ভালো লোককে বললাম। সেন্ট this নি কোনোদিন? এটা অন্য সেন্ট মনে হয়।
নতুন নাম নতুন।
তো রিক এখানে বসে বসে স্পিডে পেঁয়াজ কাটছে। তো সবাই বলছিল যে মাস্টার শেফ নাকি তুই, মানে কি বলবে, এতটা মজা হয়েছে, এতটা মজা হয়েছে বলে বোঝানো যায় না। তোমরা জাস্ট ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা পরিমাণে মজা হয়েছে।
বেলুন ফুলিয়ে বাঁধবে কে? তুই বাদ তাহলে।
এখানে থোকা থোকা তিনটে তিনটে করে বেঁধে দেবো।
হ্যাঁ তুই বাদ, আমি ফুলাই, তুই ধর। রসুনটা না পরে ভিডিওটা অনেক দিক ছাড়া।
এই রিক আগে ছোল মোল।
রিয়ান সর, রিয়ান সর, রিয়ান সর, রিয়ান সরে যা।
ফুলেছে।
এক ফুটে ভালো ফুলে গেছে বেলুন।
এই জু বেলুন ফুলাচ্ছিস?
বেলুন ফুলানো মেশিন আমি।
বেলুন যদি সবাই ফুলায় তাহলে রোজের মতো
তুই সর, মুখে মুখে ছিটকে লাগবে, দূরে ভাগ।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এরা সব মুখে চলে লাগবে দেখি।
তবুটা 10 দিন লাগবে।
গোলাপি গোলাপি লাগবে একটা।
আমি কত টাইমে কাটলাম।
ধর।
শুধু ছপা ছপ করলো।
বেলুন ফুলাতে, বেলুন ফুলাবো দেখ।
ঝমঝম পোলা।
কত ইয়ে আছে বেলগুলা বেলগুলা।
ভিডিও কর, ভিডিও কর।
ওয়ান বেলুন বেলুন আর রেখে দাও অল্প কটা।
রসুনের ফুটে মনে ঢোকা। আরে না, সব ফুলে দেবো।
ওই দেখ,
না রিয়ান তাহলে পরে খেলতে পারবে, এত বেলুন কি সে ফাটাই তো দিবি।
আরে সে থাকবে।
এই ঘাসে দিস না, ফেটে যাবে।
গোলাপি দে, গোলাপি দে,
রাত্রিবেলা দম দম হবে, শুধু দম দম।
দে দে দে।
আর দুপুরবেলা ভালো লাগে না।
এগুলো কথা কি পরে অ্যাড করবি?
কাইন মাস্টার থেকে
না, ইনশট।
ডং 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 ডং।
এই যে ভিডিওর মাঝখানে কথা, ওগুলো করা যায় পরে।
এই তুই বাদ দি, আমি কটা বাজে তুই কটা বাজে শর্ট বাদ দেবো না, তুই এক জায়গায় কর।
কাইন মাস্টার করা যায়, কিন্তু কাইন মাস্টারে এডিট ভালো হয়, কিন্তু
পাঁচটা কালার দিয়ে
তোর বিয়ে হলো কবে?
সবাই পারে না।
কার বিয়ে? আমার আবার বিয়ে কবে হলো?
হ্যাঁ, আমারও তো দেখলাম।
এই তো রান্না হয়েছে।
তোর আবার তুই দোকানি বলে বলে দেখেছিস?
কেন তুমি করে বলতে পারো না?
তোমার বিয়ান আর বিয়ানকে তুই দোকানি কোন জন্য বলে?
সবাই বলে
কেউ বলে না,
এই দেখ সব বুঝে গেছে বাচ্চাটা।
তুমি ভালো আছো গো, তুমি আবার গো।
তুই তুই দোকানি বলে।
বউকে বলবে এই হাগি এদিকে
হাগলি নাকি? হাগলি বলে।
দাদার নাম আইবি।
হাগি।
এটা দাদা এ
এই বেলুনগুলো একটা লিক হয়নি এখনো? হ্যাঁ, বেলুন তো
ভালো বেলুন তো,
হ্যাঁ
একটা লিক বেরোনি এখনো।
কেমন ফুলাবো তুই জানিস?
40 টাকা দাম, এত
সব খুলে দেবো একবারে, এক সব খুলে দেবো আমি।
বলেছে লাগে বেরিয়ে গেল। হ্যাঁ, এই যে অনেকে কয়লা
কি
বেলুনগুলো একটা এখনো লিক বেরোয়নি।
টাইগার বেলুন না?
হ্যাঁ, টাইগার টাইগার বেলুন ভালো তো, টাইগার সব।
কেমন ফুলাবো জানো তুমি?
এই যে বসিয়ে দাও না জলটা, ভাতের জলটা বসে না, বসাও তুমি।
আমরা খাবো না, রাত্রে খাবো করে। আরে একবার রাত্রে খাবো। এই বসে দিয়ে খাওয়া দাওয়া করলে তো পিকনিক
জল বসাও দাও, লোক শোনাতে ভালো লাগছে না আমার।
এই যে একটা মশলার প্যাকেট
এই বেঁধে নি, এবার বেঁধে নি কটা সব বাইরে চলে যাচ্ছে।
ওটা খারাপ মনে হয়।
একই কালার হয়ে যাচ্ছে। এগুলো সবসময় খোলা না, বেশি খোলানোর দরকার নেই।
এক সব খুলে দেবো আজকে।
ভিডিও করলে
হোক আরেকবার হোক,
এ মাথা ঘুরবে,
বলছে না।
মাথা ঘুরবে কিন্তু।
আরো জল দাও, আরো জল দাও।
এই মালগুলো বুলাবো একসাথে, দেখ।
ঢাকনা নাই, নীল আর নেই বল, নীল নেই আর
এই আগে দাঁড়া, এই মালগুলো একসাথে দেবো।
থালা আছে না, ওটা দিয়ে দেবো।
এই তো নেই, নেই নীল অল্প, সবুজ আর লাল বেশি।
না ওই আমাদের ঘরে তো চিকলে থালা আছে, ওই থালাটা নিয়ে আসো।
সবুজ লাল গোলাপি তো। এই এখানে দড়ি টানাতে হবে। আর এই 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 চেয়ারটা এখানে পড়া আছে, সেখানে তুই আর ফোন ছেড়ে দে, আবার পরে পরে ছেড়ে দে।
বাড়িতে ঘুরে
উরি বাবা,
কি আছে বাধা খোলা হচ্ছে না।
তিনটে করে দে, তিনটে করে দে, এ তিনটে করে দে। কেন
অত দিতে হবে না।
এটা আঁশ আছে না, শক্ত শক্ত আঁশ না।
এইটুকু গ্যাপ গ্যাপ ছেড়ে দে। গ্যাস চাপ চাপে দিচ্ছি কেন?
কি হচ্ছে, কি হচ্ছে?
জুড়ি জুড়ি ডাল গায়ে
আর না, এমন করে ভালো লাগছে।
ভিডিও ভিডিও।
হ্যাঁ ঘুরাই দে তাহলে।
আমি আসছি এখন।
তো বৌদি বৌদি ওই তো আদা আছে।
এই
কি এখন তুমি আসছি কর।
এই দাদা বাড়িতে যাচ্ছে,
আদা করি নাই, আদা এখনো করি নাই।
রিয়ানে বেলুনটা।
যা খেয়ে দে আজ।
এই যার যার খিদা হয়েছে এখানে একটা গন্ধ রাত্রে খাওয়া দাওয়া।
কার ফোন এসছে? কি হচ্ছে রিয়ান?
রাজেশ তুই
ভিডিও ভিডিও।
কোথায়?
কত বেলুন বেঁধেছে?
চলে এসছি।
না চলে আগে কোন জায়গায়
আরে সে তোফা আরে আমার বান্ধবী দেখা হয়েছে রাস্তার মধ্যে, বলছে কি হয়েছে কেক মেক নিয়ে কোথায় যাচ্ছিস?
বেলুন আবার কত হবে?
ওই যা রিয়ানের কাছে দেখ কতগুলো।
সেই রিয়ানের, ওরে বাবা কত নিচে।
এখানে তো কালার দেখছি।
হয়ে গেছে।
দেখি।
এই জিনিসটা কি করবো? এটা কি করে?
আতর আতর
আর তৈরি করবে তো শেষ।
এইগুলো সব ফেল,
এমনি এমনি গন্ধ বেরোয় নাকি?
এ সব ডুপ্লিকেট,
বলে ডুপ্লিকেট।
সব ডুপ্লিকেট।
এখানে ঝুলিয়ে দে, ফাঁকা ফাঁকা করে গুঁজে দে, আস্তে করে গুঁজে দে।
হাওয়া দিলে খুলে দৌড় মারবে।
আবার কোথায় দেবো বল? আর কোথায় লাগাবা? বক্সের এই প্যাকেটটা দিয়ে দাও। ওই ওই গাছের ওখানে দিতে হবে। ধরো এটা ধরো।
তো বেলুন টেলুন সাজানোর পর অনেক হাসি ঠাট্টা হলো। হওয়ার পর এখন চাল নিয়ে আসা হয়েছে, বিরিয়ানি হবে। তো জিজু চাল ভিজানো ছিল, সেটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তো তোমরা দেখো।
জল কমাতে হবে।
তো এবার সৌরভ মাংস ম্যারিনেট করবে।
দই কতটা দেবো?
তো ওর মধ্যে ফার্স্টে মিক্সিতে দিদি মশলা বেটে রেখেছিলো, সেই মশলাটা দিয়ে দিয়েছে। তো এখন টক দই দিচ্ছে। তো তোমরা দেখো কি কি দেয়।
দেখ পরিমাণ দেখ,
দিয়েই যাচ্ছে।
বললো তো হাফ দিতে, এই এখন হাফও দিনি।
ওই দেখি আর দিস না, থাক দেখি।
400।
আর একটুখানি দে।
তোকে প্যাক মারছিস?
কি পেট মদ খাচ্ছে?
না না, খেলে গলা টিপা বের করে আবার ভরে ফেলবো।
বলছিস এক মারছি।
না
নাই না।
কারে
এতটাতে ঘোল বানাতে পারিবি? বানাতে পারিস?
কি?
চিনি দে, চিনি।
বললাম দে আমি করে দিচ্ছি,
ঘোল করবি? ঘোল তাহলে আর কিছু করতে হবে না।
ঘোল পারি না, মাংসের কথা বলছি।
যা না পরে পাবি, যা এখন।
হ্যাঁ।
এই হয়ে যাবে এইটুকুই।
হ্যাঁ এবার লবণ
আর দিবি না তো একটু দই, পরে ঘোল বানিয়ে ফেলবো তাহলে।
কতটা কি দিলি বুঝলাম তো না।
দেখছিস না তো?
তো মাংস ম্যারিনেট কমপ্লিট। তো এবার জিজু যেই ভাতটা করছিল, দেখলে না তোমার ভিডিওতে, ওই ভাতটা হয়ে গেছে। তো ভাতটা টেবিলের উপরে একটা কাপড় পেতে ঝরা দিচ্ছে এইভাবে, যাতে ভাতটা গলে না যায়, ঠিকঠাক থাকে। তো ভাত ঝরা দেওয়া কমপ্লিট। এবার ভাতটাকে ঢেকে দিচ্ছে যাতে কিছু নোংরা টোংরা না পড়ে। তো ভাত ঝরা দেওয়া কমপ্লিট। এবার আলুগুলো ভেজে নিচ্ছে কড়াইয়ের মধ্যে দিদি। আর সবাই ভাবছে না ফোনের মধ্যে কি দেখছে, ফোনের মধ্যে বিরিয়ানি বানানোর ভিডিওটা একবার দেখে নিচ্ছে। তো আলু ভাজা কমপ্লিট। এবার আলু ভাজার পর মাংসগুলো দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে। মাংসগুলো দেখলে না তখন ম্যারিনেট করলো, তো আর এর মধ্যে কোনো রকমের কোনো মশলাই দেওয়া হয়নি, কারণ আগের থেকে ম্যারিনেট করাও রয়েছে। তো তেলের মধ্যে ছেড়ে জাস্ট কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছে আর জল দিয়েছে, লবণ আর হলুদ ওটা তো মাছটা তো দিতেই হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এতক্ষণ দেখলে দিদি নাড়ছিল, তো দিদিকে আমি বললাম যে আমাকে কিছু করতে দিচ্ছ না, আমাকে একটু করতে দাও। তো আমি একটুখানি খুন্তিটা নেড়ে নিলাম। তো দিদি বলছে হচ্ছে না, ওইভাবে না, আমার কাছে দে, আমি করে দিচ্ছি। কী বলবো, দিদি পুরো নিজের বোনের মতো আমাকে আগলে রাখে, নিজের বোন বা দিদি থাকলে যেরকম হয় সেরকমভাবেই রাখে। আমি বলছি আমাকে কিছু করতে দাও, আমাকে কিছুই করতে দিচ্ছে না, বলছে তুই বসে থাক, তুই পারবি না, আমাকে করতে দে।
তো খাওয়ার আগে ওরা একটু নেচে টেচে নিল, তোমরা দেখতেই তো পেলে। এখন বিরিয়ানিগুলো মিক্সড করছে রাজেশ দা। তো কড়াই জাস্ট স্টাইলটা দেখো, আমাকে ডেকে ডেকে নিয়ে আসে, বোন তুমি ভিডিও করো, বোন তুমি ভিডিও করো, তুমি দেখাও একটু। মানে কি বলবো, আমি যে কি খুশি হচ্ছিল দাদা ভিডিও করছিলাম যখন আমি, ভিডিওটা যখন দাদা দেখবে তখন বুঝতে পারবে দাদা যে কি খুশি হচ্ছিল দাদার এই ভিডিওটা করবো বলে। তো ফাইনালি বিরিয়ানি ম্যারিনেট করা কমপ্লিট। তো এখন সবাই খেতে বসে পড়েছে। আর এই যে সৌরভ নিচে নিচে বসে রয়েছে, আর ওরা টেবিলে ছিল, ওদেরকে টেনে টেনে নামালো, তোরা নিচে বস আমি টেবিলে বসবো, এরকম করে ওদেরকে নামালো, ওরা নিচে বসলো। আর এখন নিজে টেবিলে গিয়ে বসে পড়লো। আর এই যে তপুদা বসছে, আর আমি এই সিটটাতে বসছি। কে ছাড়ে বলো টেবিলে জায়গা পেলে, আমিও তেমন বসে পড়লাম। আর রাজেশদা সবাইকে খেতে দিচ্ছে বিরিয়ানি, তো আমাদেরও দেবে। তো আস্তে আস্তে দেখতে থাকো। এই যে রাজেশদা নিয়ে আসলো বিরিয়ানি, দিচ্ছে সবাইকে। উফ, যা টেস্ট হয়েছিল না, জাস্ট বলে বোঝানো যাবে না, এত সুন্দর বানিয়েছে দিদি, সেই হয়েছিল। মানে কি বলবো, দোকান ফেল, দোকানদারও মানে এত সুন্দর বিরিয়ানি বানাতে পারবে না, হেব্বি হয়েছিল। সামনে বিরিয়ানি থাকলে কে বলো বসে থাকতে পারে? আমিও তেমন স্টার্ট করে দিলাম খাওয়া। তো সবাই ছিল বলে বলতে পারছিলাম না যে কেমন খেতে, জাস্ট আঙুল দিয়ে দেখালাম যে ওয়াও, তোমরা তো দেখলেই। তো দেখছি কে কে আমার দিকে তাকাচ্ছে, কেউ তাকাচ্ছে, তাকাচ্ছে না, খেয়ে নি। ভালোই হয়েছে, হুম ভালোই হয়েছে। কেউ তাকাচ্ছে না, না না না, কেউ তাকাচ্ছে না। তো দিদি এখন দিচ্ছে চিলি চিকেন। তো চিলি চিকেন তো হয়নি, এটা হচ্ছে চিকেন চাপ, বুঝলে? চিলি চিকেন বানাতে গিয়ে চিকেন চাপ হয়ে গেছে। তো আমার খাওয়া হয়ে গেছে, তাই আমি বসে বসে ভিডিও করছি। ওরা অনেকেই এখনও খায়নি, তো ওরা খেতে বসবে, তো সৌরভ খেতে দিচ্ছে, আর আমি বসে বসে ভিডিও করছি, আমার কাজ জাম। তো তোমরা ভিডিওটা দেখো। তো খাওয়ার শেষে এনারা দুজন মহারাজ বসে বসে বাসন মাজছে। আমি বললাম যে আমাকে দিয়ে আমি করে দিচ্ছি, দিচ্ছিল না, বলছে না না থাক থাক আমি করে নেব। ভালো, আরাম যদি পাওয়া যায় কে ছাড়ে বলো, কর তোরা কর, আমি দেখছি, কোনো ব্যাপার না। আর তোদের বউ যারা হবে না, সিরিয়াসলি বলছি, খুব সুখী হবে রে তোদের মতো বর পেয়ে। বাসন মাজা রান্না করা সবই তো তোরাই করে দিবি। যাই হোক, তোমরা সবাই ভিডিওটা দেখো।
তো রান্নাও হলো, খাওয়া দাওয়া হলো, বাসন মাজা হলো, এবার হবে একটু নাচ। তো এরা তিনজন নাচছে, তো আমিও নাচবো। দাঁড়াও দাঁড়াও, আমার নাচের ভিডিওটাও আসবে, তোমরা সবাই হেসে মরে যাবে। এত আমি নাচতে পারি না, তাও নাচার চেষ্টা করেছি দেখো। বাট যাই হোক, প্রচুর মজা করেছি, প্রচুর, যা বলে বোঝানো যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো তোমরা যদি রেগুলার ব্লগ দেখতে চাও কমেন্টে জানাও, আমি অবশ্যই করার চেষ্টা করবো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবের পরে বেল বাটনটা আছে সেটা টিপে অল করে রাখো, যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখে নিতে পারো। ওকে গাইস, তোমরা ভিডিওটা দেখো, বাই বাই।